অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক দুইয়ের বিশ নাম্বার অঙ্কের চ নাম্বারে দুটা সরল সমীকরণ দেওয়া আছে। এই দুটি সরল সমীকরণের লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে হবে। তো এখানে দেখো বিশ নম্বরে বলা আছে লেখচিত্রের সাহায্যে সমাধান করো। তো সেই ক্ষেত্রে আমরা এক কাজ করব, বিশের ক নাম্বার দিয়ে চ নাম্বার, বিশের চ নাম্বার দিয়ে প্রদত্ত সমীকরণ বলে যে দুইটা সমীকরণ দেওয়া আছে সে দুইটা সমীকরণ আমরা তুলে নিব। তো দেখো এখানে প্রদত্ত সমীকরণ four x plus three y equal eleven, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এবং three x minus four y four y equal হচ্ছে টু, এটা হলো দুই নাম্বার সমীকরণ। এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ থেকে এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করতে হবে। ফলে এক নাম্বার এবং দুই নাম্বার থেকে কয়েকটি স্থানাঙ্ক বের হবে। এই স্থানাঙ্কগুলো আমরা যদি ছক কাগজে স্থাপন করি তাহলে আমরা এক নাম্বারের জন্য একটা সরলরেখা পাবো এবং দুই নাম্বারের জন্য একটা সরলরেখা পাবো। এই সরলরেখা দ্বয় যে বিন্দুতে মিলিত হবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো সেই ক্ষেত্রে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব এক নাম্বার সমীকরণ থেকে। তো দেখো এখানে আমরা বলতে পারি যে সমীকরণ এক হতে পাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে, four x plus three y equal eleven, four x plus three y equal eleven. তো সর্বদাই আমরা ওয়াই এর মান বের করব, এর জন্য থ্রি ওয়াইটা এখানে রেখে দিই, ইকুয়াল ইলেভেন আছে ইলেভেন প্লাস ফোর এক্স পক্ষান্তর করলে মাইনাস ফোর এক্স। তো এখানে থ্রি ওয়াই সমান ইলেভেন মাইনাস ফোর এক্স আছে, একটা ওয়াই সমান কত হবে সেটা বের করতে হবে। Eleven minus four x by এই থ্রিটা ভাগ অবস্থায় যাবে। তো দেখো এখানে দেওয়া আছে ওয়াই সমান eleven minus four x by three. এই সমীকরণটাতে এক্সের বিভিন্ন মান নেব, ফলে আমরা ওয়াই এর মান পাবো। এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করি।
তো এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করার জন্য নিচে একটি ছক টানতে হবে। ছকের মাধ্যমেই আমরা ওয়াইয়ের মান বের করব। এজন্য আমরা কমপক্ষে তিনটি মান বের করব, তবে তিনের অধিকও ব্যবহার করতে মান বের করতে পারো, চারটিও বের করতে পারো। তো আমরা এখানে চারটি বের করে দেখাবো। এটা হলো এক্স ওয়াই। তো দেখো এখানে আমরা যখন এক্সের বিভিন্ন মান নেব তখন আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, এমন একটা মান নেব যে মানটা ফোরকে গুণ করলে যে গুণফলটা আসবে সে গুণফলটা এগারো থেকে বাদ দিব, দেওয়ার পর যে বিয়োগফল পাবো সে বিয়োগফলকে আবার এখানকার হরের থ্রি দ্বারা ভাগ করলে যাতে একটা পূর্ণ সংখ্যা পাই, এভাবে নিব আমরা। তো এখানে দেখো এক্সের মান যদি আমরা মাইনাস ওয়ান ধরি তাহলে ওয়াইয়ের মান কত পাবো? ইলেভেন মাইনাস ফোর, আর এখানে এক্সের মান ধরতেছি কত? মাইনাস ওয়ান, আর থ্রি আছে three. Eleven minus minus one দ্বারা মাইনাস ফোরকে যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে plus four by three. Eleven R four যোগ করলে আমরা পাবো হচ্ছে ফিফটিন বাই থ্রি। থ্রি দ্বারা যদি ফিফটিনকে ভাগ করি তাহলে আমরা পাবো কত? ফাইভ। তো দেখো এখানে এক্সের মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে ওয়াইয়ের মান পাবো কত? ফাইভ। এবার এক্সের মান যদি এখানে আমরা টু ধরি, প্লাস টু ধরি, তো সেই ক্ষেত্রে ওয়াইয়ের মান কত হবে? তো eleven minus four into two by three. Eleven minus four দ্বারা টুকে গুণ করলে চার দুগুণে আট বাই থ্রি। ইলেভেন থেকে এইট বাদ দিলে আমরা পাবো থ্রি বাই থ্রি। তো থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে লব হর ভাগ অবস্থায় কাটা যায়, এই যে এখানে এক পাইলাম, অর্থাৎ এটাও একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা। তো এমনভাবে আমরা সংখ্যাগুলো নিচ্ছি যাতে এই হর দ্বারা ভাগ করলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাই। তো যখন এক্সের মান টু তখন ওয়াইয়ের মান আমরা পেলাম কত? ওয়ান। এক্সের মান যদি ফাইভ নিই তাহলে কত হয়? তাহলে ওয়াই সমান হবে কত? দেখো ইলেভেন মাইনাস ফোর ইন্টু এক্সের মান হচ্ছে কত? Five by three. Eleven minus চার পাঁচা কত হয়? কুড়ি বাই থ্রি। তো মাইনাস বিশ থেকে প্লাস এগারো বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো minus nine by three. Three দ্বারা যদি নাইনকে ভাগ করি তাহলে আমরা পাবো মাইনাস থ্রি পাবো। তো এক্সের মান যখন ফাইভ তখন ওয়াইয়ের মান মাইনাস থ্রি। আর একটা মান নেব। এবার এক্সের মান যদি আমরা এইট নিই তাহলে ওয়াইয়ের মান কত পাবো?
ইলেভেন মাইনাস চার আটে কত হয় বত্রিশ বাই থ্রি, মাইনাস বত্রিশ থেকে প্লাস এগারো বাদ দিলে আমরা পাবো মাইনাস একুশ বাই থ্রি। তো তিন দ্বারা যদি একুশকে ভাগ করি তাহলে আমরা পাবো মাইনাস সেভেন। তো আচ্ছা, যখন এক্সের মান এইট তখন ওয়াইয়ের মান মাইনাস সেভেন। আচ্ছা, এখান থেকে দেখো আমরা এক নম্বর সমীকরণ থেকে কয়েকটি স্থানাঙ্ক বা বিন্দু পেলাম। স্থানাঙ্ক বা বিন্দুগুলো হচ্ছে minus one comma five, two comma one, five comma minus three, eight comma minus seven. তো এই বিন্দুগুলা যদি আমরা ছক কাগজে স্থাপন করি তাহলে এক নম্বর সমীকরণের জন্য একটি সরল রেখা পাবো। এবার দুই নাম্বার সমীকরণের কিছু বিন্দু নির্ণয় করতে হবে এবং সেই বিন্দু থেকে অপর আরেকটি সরল রেখা বের করতে হবে। এর জন্য আমরা সমীকরণ দুই হতে পাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে দেখো, three x minus four y equal to three x minus four y equal to, বা এখানে যেহেতু আমরা ওয়াই চলকের মান বের করব সেহেতু থ্রি এক্স আছে এখানে থাক, প্লাস টু পক্ষান্তর করলে minus two equal minus four y পক্ষান্তর করলে প্লাস ফোর ওয়াই। তো আমরা এখানে ওয়াইয়ের মান কত পাই? ওয়াইয়ের মান হচ্ছে three x minus two by এই যে ফোরটা এখানে ভাগ হয়ে যাবে। তো এবার যে কাজটা করব সেটা হচ্ছে এখানে এক্সের বিভিন্ন মান নিব, নিয়ে ওয়াইয়ের মান বের করব। তো এই এক্সের মানটা নেওয়ার সময় এখানে আমাদের একটু ভেবে চিন্তে নিতে হবে, কারণ হচ্ছে এক্সের মান এমনভাবে নিতে হবে যে এই এক্সের মান দ্বারা থ্রিকে গুণ করব, গুণ করে তার থেকে দুই বিয়োগ করব, ফলে যে বিয়োগফলটা পাবো সেই বিয়োগফলকে আমরা চার দ্বারা ভাগ করলে যাতে একটা পূর্ণ সংখ্যা পাই সেভাবে আমরা মানটা নিব। এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করি। তো দুই নাম্বার সমীকরণের এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করার জন্য এক নাম্বার সমীকরণের মতো এখানেও একটা ছক টানতে হবে।
তো এই ছকের মাধ্যমে আমরা এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব। তো দেখো এটা হচ্ছে এক্স, এটা হলো ওয়াই। তো এক্স এর মান আমরা মাইনাস টু ধরি প্রথমে। তো এক্স এর মান যদি মাইনাস টু হয় তাহলে যে এই সমীকরণটাতে এক্স এর মান বসাইতে হবে, অর্থাৎ ওয়াই ইকুয়াল থ্রি এক্স, এরপর কি আছে minus two by four, minus two by four. তো এক্স এর মান আমরা কত ধরলাম? এক্স এর মান ধরলাম আমরা মাইনাস টু, তাহলে থ্রি ইন্টু মাইনাস টু আর এখানে minus two by four. Minus two দ্বারা যদি থ্রিকে গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, তার মানে মাইনাস ছয়, আর এখানে মাইনাস দুই আছে, মাইনাস দুই বাই ফোর। মাইনাস আর মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুটা যেহেতু একই রকম চিহ্ন সেহেতু সিক্স আর টু যোগ করতে হবে, তাহলে হবে এইট বাই ফোর। চার দ্বারা যদি আটকে ভাগ করি তাহলে চার দুগুণে আট, তার মানে টু, আর এখানে মাইনাস আছে মাইনাস টু। তাহলে এক্সের মান যদি মাইনাস টু হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে? ওয়াইয়ের মানও হবে মাইনাস টু। আচ্ছা, এবার এক্সের মান যদি প্লাস টু হয় তো সেই ক্ষেত্রে ওয়াইয়ের মান কত হবে? তো সেই ক্ষেত্রে ওয়াইয়ের মান হবে থ্রি ইন্টু এক্সের মান প্লাস টু আর এখানে মাইনাস টু বাই ফোর। তিন দুগুণে কত হয় ছয়, মাইনাস টু, আর নিচে ফোর আছে ফোর, সিক্স থেকে টু বাদ দিলে আমরা পাবো ফোর বাই ফোর। তো ফোর আর ফোর লব হর ভাগ অবস্থায় কাটা গেলে থাকে কত ওয়ান, এই যে পূর্ণ সংখ্যা পাইছি। তাহলে এক্সের মান টু হলে ওয়াইয়ের মান হবে কত ওয়ান। এবার এক্সের মান আমরা ধরবো হচ্ছে সিক্স, তো ওয়াই ইকুয়াল এক্সের মান যদি সিক্স হয় তাহলে টু এর জায়গাতে হবে কত বা এক্সের জায়গায় হবে কত six minus two by four. তো এখানে তিন ছয় আঠারো মাইনাস টু বাই ফোর, আঠারো থেকে দুই বাদ দিলে কত থাকে ষোলো বাই ফোর, চার একে চার, চার চারে ষোলো, এই যে একটা পূর্ণ সংখ্যা পাইলাম চার। তাহলে এক্সের মান যদি সিক্স হয় তাহলে ওয়াইয়ের মান হবে কত প্লাস ফোর। এবার এক্সের মান আমরা ধরবো কত টেন, এক্সের মান যদি টেন ধরি এবং তার থেকে দুই বাদ দিতে হবে এবং ফোর দ্বারা ভাগ করতে হবে, তিন দশে কত হয় তিরিশ মাইনাস টু বাই ফোর, তিরিশ থেকে দুই বাদ দিলে কত হয় আঠাশ বাই ফোর, চার একে চার, চার সাতটা আঠাশ, তার মানে সেভেন। তাহলে এক্সের মান প্লাস টেন হলে ওয়াইয়ের মান কত হবে সেভেন।
তো এই যে এখান থেকে আমরা দুই নাম্বার সমীকরণ যেটা ছিল, দুই নাম্বার সমীকরণে ওয়াই সমান three x minus two by four পাইছি এবং সেখানে এক্সের বিভিন্ন মান নিয়ে আমরা ওয়াইয়ের মান বের করেছি। তো ফলে কয়েকটি আমরা স্থানাঙ্ক পাইলাম। স্থানাঙ্কগুলো হচ্ছে minus two comma minus two, two comma one, six comma four, ten comma seven. তো দুই নম্বর সমীকরণের যে স্থানাঙ্কগুলো পাইলাম, এই স্থানাঙ্কগুলো যদি ছক কাগজে স্থাপন করি তাহলে অপর আরেকটি সরলরেখা পাবো। তো এখানে দুই নম্বর সমীকরণের সরলরেখা এবং এক নম্বর সমীকরণের যে সরলরেখা পাবো, সেই সরলরেখা একটা বিন্দুতে মিলিত হবে আর সেই মিলিত বিন্দুই হবে আমাদের নির্ণীত অ্যান্সার। তো এখন দেখো আমরা এই ছক কাগজে এই বিন্দুগুলা স্থাপন করি। প্রথমে আমরা একটা ছক কাগজ নেব। এই ছক কাগজে দুটি রেখা টানতে হবে, একটা অনুভূমিক রেখা বা শয়ন রেখা, এটাকে বলা হয় অনুভূমিক রেখা বা শয়ন রেখা, সংক্ষেপে এক্স অক্ষ বলতে পারো। আর খাড়াখাড়িভাবে যেটা টানা হয় সেটাকে বলা হয় উলম্ব রেখা বা লম্ব রেখা এবং সংক্ষেপে বলা হয় ওয়াই অক্ষ। তো এটা হচ্ছে X, X prime, Y, Y prime. X অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে, অর্থাৎ এই যে বিন্দুতে মিলিত হয়েছে, এটা হচ্ছে মূল বিন্দু ও। তো এখানে তোমাদের একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে বা স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে এক্স অক্ষের যদি ধনাত্মক সংখ্যা হয়, অর্থাৎ প্লাস কোনো সংখ্যা হয়, তাহলে এখানে ডান দিকে যাবে। আর এক্স অক্ষের যদি ঋণাত্মক মানে মাইনাস হয় তাহলে বাম দিকে আসবে। আবার এ ওয়াই অক্ষের যদি ধনাত্মক হয় তাহলে উপর দিকে উঠবে এবং ওয়াই অক্ষের ঋণাত্মক হলে নিচের দিকে নামবে। তো এখানে আমরা দেখো প্রতি দুই ঘরকে এক একক ধরব, অর্থাৎ এক একক সমান আমরা দুইটা ঘর গুনব, আবার পাঁচ একক সমান আমরা দশটা ঘর গুনব। এভাবে আমরা বিন্দুগুলো স্থাপন করব। যেমন এখানে তুমি দেখতে পারো যে এই যে বড় একটা লাল বর্গ দেওয়া আছে, বড় লাল বর্গের মধ্যে ছোট ছোট পাঁচটা করে বর্গ আছে চারিধার। তো সেই ক্ষেত্রে এখানে আমরা গুনতে পারি, দেখো এখানে এক নাম্বার যে বিন্দু, সে বিন্দুটা এক নাম্বার সমীকরণের, সে বিন্দুতে এখানে কত আছে মাইনাস ওয়ান কমা ফাইভ, অর্থাৎ মাইনাস মানে কি, মাইনাস মানে এক্স অক্ষের জন্য প্রথমটা এক্স অক্ষের, দ্বিতীয়টা ওয়াই অক্ষের, আবার প্রথমটা এক্স অক্ষের, দ্বিতীয়টা ওয়াই অক্ষের, প্রত্যেকটারই প্রথমটা হচ্ছে এক্স অক্ষ আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই অক্ষ।
এখানে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস হলে এক্স অক্ষের বাম দিকে আসবে, তো এখানে দুই ঘর বাম দিকে আসবে, আর এখানে প্লাস ফাইভ আছে, তো দশ ঘর উপর দিকে উঠতে হবে ওয়াই অক্ষের জন্য। তো এখানে বাম দিকে কয় ঘর আসবো? দুই ঘর, কারণ দুই ঘরে এক একক, আর দশ ঘর ওয়াই অক্ষে উপর দিকে যেতে হবে। তাহলে এখানে এই যে একটা করে ঘরের ভিতরে, বড় ঘরের ভিতরে পাঁচটা করে আছে, তাহলে পাঁচ আর পাঁচে দশ, এই যে এই জায়গায়। তো এটাই হচ্ছে আমাদের মাইনাস ওয়ান কমা ফাইভ। এরপরে কি আছে? টু কমা ওয়ান, তো দুটাই প্লাস বা ধনাত্মক, তাহলে ডান দিকে চার ঘর যেতে হবে, দুই এককের জন্য চার ঘর, তাহলে এক দুই তিন চার, আর এখানে ওয়ান আছে ওয়াই অক্ষে, তো এক ঘর দুই ঘর উপরে উঠতে হবে, এক দুই, এই যেটা, তাহলে এটা হচ্ছে আমাদের two comma one, two comma one. আচ্ছা, এর পরবর্তীতে আমরা পাচ্ছি কি ফাইভ কমা মাইনাস থ্রি, তার মানে পাঁচ দুগুণ দশ ঘর ডান দিকে এবং ছয় ঘর নিচের দিকে, তো দশ ঘর, তার মানে পাঁচ আর পাঁচে দশ আর ছয় ঘর নিচের দিকে যেটা, তো এই বিন্দুটার নাম হচ্ছে five comma three minus three. এরপরে আছে কত? এইট কমা মাইনাস সেভেন, তো এইট মানে কি আট দুগুণ ষোলো ঘর ডান দিকে যেতে হবে, পাঁচ পাঁচ দশ পাঁচ পনেরো আর একে ষোলো, এবার চোদ্দো ঘর নিচে নামতে হবে, তার মানে এটা হলো পাঁচ আর পাঁচে দশ পাঁচ পনেরো, এটা হলো পনেরো, তো চোদ্দো ঘর, তার মানে এক ঘর কম, তো যেটা এই বিন্দুটা, তো এটা না, এটা কাটা। তো এখন এবার এই বিন্দুগুলো যদি আমরা যোগ করে দিই তাহলে একটা সরল রেখা পাবো। তো দেখো এ বরাবর আমরা যোগ করে দিলাম, ফলে একটা কি পেলাম? সরল রেখা পেলাম এক নম্বর সমীকরণের জন্য। এবার দুই নম্বর সমীকরণের জন্য আমরা একটা সরল রেখা টানবো বিন্দুগুলা দ্বারা, দুই নম্বর সমীকরণের বিন্দুগুলা দ্বারা। তো দুই নম্বর সমীকরণের বিন্দু এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো এই যে minus two comma minus two, তার মানে চার ঘর বাম দিকে এবং চার ঘর নিচের দিকে ওয়াই অক্ষে। তো চার ঘর বাম দিকে, তার মানে এই যে এখান থেকে পাঁচ ঘর এক ঘর, চার ঘর বাম দিকে আসলাম আর চার ঘর নিচের দিকে, তার মানে যেটা, তো এই বিন্দুটার নাম হচ্ছে minus two comma minus two. এরপরে আছে কত? টু কমা ওয়ান, তো এখান থেকে টু মানে চার ঘর ডান দিকে আর দুই ঘর উপর দিকে, তো এই যে এটা, এটা টু কমা ওয়ান।
এরপর আছে কত? ছয় কমা চার। তো ছয় মানে ছয় দুগুণ বারো ঘর ডান দিকে যেতে হবে, তার মানে পাঁচ ঘর, পাঁচ ঘর, দশ ঘর আর দুই ঘর, তার মানে বারো ঘর। এবার চার দুগুণ আট ঘর উপর দিকে উঠতে হবে। আট ঘর মানে এই যে পাঁচ ছয় সাত আট, এই যে এটা, এই বিন্দুটা, এই বিন্দুটার নাম কি? এই বিন্দুটার নাম হচ্ছে সিক্স কমা ফোর। এরপরে আছে কত? দশ কমা সাত, তার মানে এক্স অক্ষে দশ দুগুণ বিশ ঘর হচ্ছে ডান দিকে যেতে হবে এবং চোদ্দো ঘর উপর দিকে উঠতে হবে। পাঁচ আর পাঁচে দশ, পনেরো, বিশ। আর ওয়াই অক্ষে আছে কত? সেভেন, এর জন্য আমরা চোদ্দো ঘর উপর দিকে উঠবো। পাঁচ আর পাঁচে দশ, পাঁচ পনেরো, তো এক ঘর কম হবে, এই যে এটা হলো চোদ্দো, তো এটা হচ্ছে দশ কমা সেভেন। তো দেখো এখন আমরা এই বরাবর যদি এই বিন্দুগুলা যোগ করি তাহলে অপর আরেকটি সরলরেখা পাবো এবং এই সরলরেখা দ্বয় একটি বিন্দুতে মিলিত হবে। কোন বিন্দুতে মিলিত হয়েছে? এই যে এই বিন্দুতে মিলিত হয়েছে, বিন্দুটার মান হচ্ছে টু কমা ওয়ান, তার মানে এই বিন্দুটার নাম আমরা এ দিতে পারি। তো এই হচ্ছে আমাদের ছক কাগজ। এখন এই ছক কাগজ থেকে একটু ব্যাখ্যা লিখতে হবে, অর্থাৎ যে বর্ণনাগুলো আমরা করেছি সেই বর্ণনাগুলো একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তো চলো ব্যাখ্যাটা দেখে নিই। মনে করি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু। তো এখানে দেখো এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইমকে যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, আর এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হচ্ছে, এই যে এই বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটার নাম কি? ও। উভয় অক্ষের প্রতি ক্ষুদ্রতম বর্গের প্রতি দুই বাহু বা দুই বর্গের বা দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে সমীকরণ এক ও দুই হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি। তার মানে আমরা এখানে কি করলাম, সমীকরণ এক হতে যেই বিন্দুগুলো পাইলাম এই বরাবর বসাইলাম এবং দুই হতে যে বিন্দুগুলো পাইলাম সেটা হচ্ছে এই বরাবর বসাইলাম। বসিয়ে আমরা কি করলাম, এই সরলরেখার যে বিন্দুগুলো আছে বিন্দুগুলো যোগ করলাম, ফলে দুটি সরলরেখা গঠিত হলো। তো দেখো এক নম্বর সমীকরণের বিন্দুগুলো প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি এবং এক নম্বর সমীকরণের বিন্দুগুলো যোগ করি, আবার দুই নম্বর সমীকরণের বিন্দুগুলো যোগ করি, ফলে দুটি সরলরেখা গঠিত হলো। সরলরেখা দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। তার মানে এই যে এই সরলরেখা, এই সরলরেখা আর এই সরলরেখা দুটি পরস্পর কোন বিন্দুতে ছেদ করেছে, এই যে এই বিন্দুটার নাম দিয়েছি এ বিন্দু, এ বিন্দুতে ছেদ করেছে।
যার ভুজ এক্স, ভুজ এক্স হচ্ছে প্রথমটা হচ্ছে ভুজ টু আর দ্বিতীয়টা হচ্ছে কোটি ওয়ান। তো এখানে যার ভুজ হচ্ছে এক্স সমান টু এবং কোটি সমান হচ্ছে কত ওয়ান। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান হচ্ছে টু কমা ওয়াইয়ের মান হচ্ছে কত ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান বা অ্যান্সারও বলতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বিশ নাম্বার অঙ্কের চ নাম্বারের লেখচিত্রের সাহায্যে সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।